ভারত পাকিস্তানের দাদা ভাইদের রিকোয়েস্ট করতেছি, হাম্বল রিকোয়েস্ট, বাংলাদেশি তোমরা অন্তত রাত্রিবেলা যুদ্ধটা করে না বাজান। রাত্রিবেলা যুদ্ধটা বিরতি রাখো, দিনের বেলা তোমরা যা ইচ্ছা করে সমস্যা নেই, কিন্তু রাত্রিবেলা যুদ্ধটা বিরতি রাখতে হবে। কারণ কি, রাত্রিবেলা ঘুম আসার টাইম, এতদিন তো তোমরা ঘুমাইসে আইসাও, এই যুদ্ধ করে যাও যুদ্ধের সময় মনে করো এই যুদ্ধ করতে যাও, ঘুমের ঘরে যদি ভুল করে একটা মিসাইল এরকম কষে চলে যায়, এদিক চলে যায়, সরাসরি বাংলাদেশে এসে পড়বি, তাহলে পরে কি অবস্থা হবে আমার কত, আমার তখন টেনশনে ফেলা দিলে। আমি কেবল একটু ঘুমাই ফিরে যাবো, ওরা হলে মাথা মধ্যে চান দিয়ে উঠে কেরে, ওরা রাত্রিবেলা যুদ্ধ করে যে ভারতের দাদা ওদের বিশেষ করে বলছি, তোমরা রাত্রিবেলা তো চুরি মানে চোর যেভাবে রাত্রে চুরি করতে আসে সেরকম করে রাত্রে হামলা করো। এই রাত্রেবেলা ভুলে আর দিক বিদিক ঠিক না থেকে যদি এটা ভুল দিক চলে আসে তাহলে তো আমাকে বাংলাদেশের মধ্যে এসে পড়বি। অতএব ভারত পাকিস্তান তোমরা খেলতেছে খেলো, ইস্টাম বরাবর বল করবে, হোয়াইট বল দিন না হয় বাজান, হোয়াইট বল হলে কিন্তু বাংলাদেশ আউট, ঠিক আছে? যাই হোক, রাত্রিবেলা যুদ্ধটা একটু বন্ধ দাও, দিনের বেলা কতবার টোয়াটুই করো সমস্যা নাই, শুধু রাত্রিবেলা মিস্টেকটা করো না বাজান। এই দিক নির্দেশনা ভুল হয়ে গেলে কিন্তু একটা অকাম হয়ে যাবে বাংলাদেশের, ঠিক আছে? রিকোয়েস্ট, হাম্বল রিকোয়েস্ট, রাত্রিবেলা নো টোকাটুকি, অনলি ঘুম, যাও।